সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
দায়িত্ব নিয়েই ইমামতি করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি ডক্টর নিয়াজ। রানা প্লাজার লাশ গুম করতে বলেছিলেন শেখ হাসিনা। চাইলেই যোগ দেয়া যাবে না জামায়াত ইসলামীতে, লাগবে বিশেষ অনুমতি।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের ইমামতিতে নামাজ আদায় করেছেন শিক্ষার্থীরা। 27 আগস্ট বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে মাগরিবের নামাজে ইমামতি করেন উপাচার্য। ইমামতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ ও সাধারণ মানুষ ব্যাপক প্রশংসা করেছেন। অনেকেই নামাজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে এর পক্ষে লিখেছেন। কেউ কেউ আবার ভিসির নামাজের ইমামতিকে স্বাভাবিকভাবেই ভাবছেন, এটাকে বিশেষভাবে প্রচারের বিপক্ষে অবস্থান নিয়েছেন তারা। বিশ্ববিদ্যালয়ের সাবেক এক শিক্ষার্থী ফেসবুকে লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নিয়ে যেসব প্রচারণা হচ্ছে সেগুলো তার নিজের জন্যই বিব্রতকর পরিস্থিতি ডেকে আনবে। তিনি একটি সেকুলার বিশ্ববিদ্যালয়ের ভিসি, এটা মাথায় রাখতে হবে। তিনি কোথায় ইমামতি করলেন, কোথায় ইসলামী বক্তব্য দিলেন, এগুলো প্রচারণা করে মূলত তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হচ্ছে। এটা তার স্বাভাবিক জীবনের প্রাত্যহিক কাজ। নতুন করে তিনি নামাজ পড়া শুরু করেছেন, বিষয়টি এমনও নয়। ভয়াল রানা প্লাজা ট্র্যাজেডি বাংলাদেশ তো বটেই, পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। 10তলা বিল্ডিংয়ের নিচে চাপা পড়া মানুষের করুণ আর্তনাদে ভারী হয়ে উঠেছিল বাতাস। দেশের ইতিহাসের অন্যতম হৃদয় বিদারক এই ঘটনাও নাড়া দিতে পারেনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। নির্দেশ দিয়েছিলেন যেন রানা প্লাজায় আটকে পড়াদের উদ্ধার না করে চাপা দিয়ে দেয়া হয়। 2013 সালের 4 এপ্রিল ধসে পড়ে সাভার বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত রানা প্লাজা। 10তলা ভবনটি ধসে নিহত হন 1136 জন শ্রমিক।
এছাড়া আহত হয়েছেন আরও কয়েক হাজার। উদ্ধার কাজে সার্বিক তদারকির দায়িত্বে ছিল সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার কমান্ডিং বা GOC major general Chowdhury Hasan Sarwardi. তার দাবি, রানা প্লাজায় নিহতের সংখ্যা কম দেখাতে কড়া নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এক পর্যায়ে আটকে পড়াদের চাপা দিয়ে উদ্ধার কাজ বন্ধ করতে নির্দেশ দেন সাবেক এই প্রধানমন্ত্রী। গণবিপ্লব পরবর্তী বর্তমান পরিস্থিতিতে চাইলেই কেউ বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিতে পারবে না। তবে সংগঠনের ঊর্ধ্বতন নেতাদের বিশেষ অনুমতি নিতে পারলে দলটির দরজা খোলা বলে জানানো হয়েছে। বিভিন্ন সংগঠন থেকে জামায়াতে যোগদানের সংবাদ প্রসঙ্গে দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার মঙ্গলবার এক বিবৃতিতে দলের এই অবস্থানের কথা জানিয়েছেন। তিনি বলেন, অতি সম্প্রতি বিভিন্ন সংগঠন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে কিছু লোকের যোগদানের খবর আমাদের দৃষ্টিগোচর হয়েছে। জামায়াতে ইসলামী একটি ইসলামী রাজনৈতিক সংগঠন। যে কোনো ব্যক্তি জামায়াতে ইসলামীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে এই সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে একমত পোষণ করে জামায়াতে ইসলামীতে যোগদান করতে পারেন। বিবৃতিতে মিয়া গোলাম পরোয়ার বলেন, বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের পর আমরা এক বিশেষ পরিস্থিতি অতিক্রম করছি। এমন পরিস্থিতিতে জামায়াতে ইসলামের মহানগরী, জেলা, উপজেলা, থানা, পৌরসভা, ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে বিভিন্ন সংগঠন থেকে কেউ যোগদান করতে চাইলে ঊর্ধ্বতন সংগঠনের অনুমতি নিতে হবে। ইতোমধ্যে যারা যোগদান করেছেন তাদের যোগদানের কার্যকারিতা স্থগিত থাকবে।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
দায়িত্ব নিয়েই ইমামতি করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি ডক্টর নিয়াজ। রানা প্লাজার লাশ গুম করতে বলেছিলেন শেখ হাসিনা। চাইলেই যোগ দেয়া যাবে না জামায়াত ইসলামীতে, লাগবে বিশেষ অনুমতি।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।